বন্ধুরা, আপনাদের জন্য এক জোড়া কালদম বেবি কবুতরের শখ আছে। দেখুন ফেস অফ বিউটিটা দেখুন এবং ডানার কোয়ালিটিটা দেখুন। আপনাদেরকে ঠিকভাবে ধরে দেখায়, খালি আপনার ডানার কোয়ালিটিটা দেখবেন। এখন জিরো পরের পায়রা আছে, যারা নিতে ইচ্ছুক বাড়ি গিয়ে ওড়াতে পারবে। এদের এদের উড়ান আছে ছয় সাত ঘন্টা ধরে উড়ান আছে এদের। এবং ল্যাজের কোয়ালিটিটা দেখুন, একদম গোড়া থেকে বাঁধানো আছে। আর এর গায়ে যে একটু একটু ছিট আছে এগুলো পড়ে যাবে কিন্তু। এবং তিরা দেখুন এবং এবং ফেসাব বিউটিটা দেখুন। এটা হলো নর বাচ্চা এবং মাদি বাচ্চাটা আপনাদেরকে দেখানো হবে। আমরা একটু আগের যে বাচ্চাটা দেখেছেন তারই মাদি বাচ্চা এটা। মাদি বাচ্চাটার চোখের শখটা করুন, এখনও ভালোভাবে চোখ কাটেনি গো, কিন্তু চোখের শখটা করুন। দেখুন কত সুন্দর বেবি বাচ্চা। এবং এটা দেখুন ফিদারার। আপনারা যারা মনে করেছেন বাড়ি গিয়ে নিয়ে উড়াবে তারা উড়াতে পারবে। আমার ঠিকানা হলো হাসনাবাদ লোকাল, হাসনাবাদ লোকাল, শিয়ালদা থেকে হাসনাবাদ লোকাল হাড়োয়ার রোড, এখানে বাড়ি আমার। আপনারা যারা নিতে ইচ্ছুক আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো, আপনারা কল করবেন। এবং দুমড়ি দেখুন, এসব এসব পড়ে কিন্তু কালো লেজ উঠে পড়বে। এবং ফিসাব বিউটিটা দেখুন, এদের ছয় সাত ঘন্টা করে উড়ান আছে। বাচ্চা নিয়ে যাবেন তিন চার ঘন্টা ধরে উড়বে এদের। এবং পার পাঞ্জা দুটি দেখুন এবং ফিসাব বিউটিটা দেখুন। এদের দাম থাকবে মাত্র দেড় হাজার টাকা। যারা বাড়িতে এসে নিয়ে যাবেন তাদের হলো দেড় হাজার টাকা। আর শিয়ালদায় আমার ডেলিভারি দেওয়া যাবে দেওয়া যাবে দাম থাকবে দু হাজার টাকা। শিয়ালদা অবধি ডেলিভারি দেওয়া যাবে, এর আগাম দেওয়া মানে যাওয়া যাবে না। আর আপনারা বাড়িতে এসে দেখলে আপনারা দেখে নিয়ে যেতে পারবে। এই পেয়ারটির দাম থাকবে দু হাজার টাকা। আপনাদের দুটোই ধরে শখ করাচ্ছি দেখুন। আপনার কাছে পেয়ার দুটি দেখুন, এই হলো এই হলো পেয়ার দুটি। এদের গায়ে যা হালকা হালকা ছিট আছে এগুলো উঠে যাবে, কিন্তু পেয়ার দুটি দেখুন, পেশাব বিউটি এবং এই দুটি দেখুন। এই দুটি পেয়ার যারা নিতে ইচ্ছুক তারাই ফোন করবেন, অযথা যেন ফোন করে ডিস্টার্ব করবে না। যে পায়রায় দেখাচ্ছে এই পায়রাই বিক্রি হবে। দেখুন আর এক জোড়া চোখের ম্যাটরাজের বেবি দেখাচ্ছি দেখুন, কালো দানা চোখের। আপনাদেরকে বেবিটাকে চোখটা শখ করায় দেখুন, একদম বাড়িতে নিয়ে গিয়ে উড়াতে পারবেন। একদম কালো দানায় ভরা আছে পায়রাটি দেখা, এবং ডানার কোয়ালিটিটা শখ করুন।
আপনার বাড়িতে নিয়ে গিয়ে সেট করতে পারবে। এবং ফেস আপ বিউটিটা দেখুন। আপনারা যারা বাড়িতে এসে নিয়ে যেতে পারবেন তারাই ফোন করবেন, অযথা কেউ ফোন করবেন না। দেখুন এবং দুমটি দেখুন। এর নর বাচ্চাটা আপনাদেরকে দেখাচ্ছি, এটা হলো মাদি বাচ্চা। দেখুন উড়িরই নর বাচ্চা এটা। দেখুন নর বাচ্চাটা দেখুন কত সুন্দর বেবি বাচ্চাটা। বাচ্চাটা আয়েস কোয়ালিটিটা শখ করুন। এখনও ভালোভাবে চোখ আসেনি কো, সেইভাবে বোঝা যাচ্ছে না। এবং ডানার কোয়ালিটিটা দেখুন। এরও দাম থাকবে মাত্র দেড় হাজার টাকা, দেড় হাজার টাকা পেয়ার। আপনাদের দুটি পেয়ার ধরে দেখাচ্ছি, দেখুন বাড়িতে নিয়ে গিয়েই উড়াতে পারবে। এদের পেয়ার দুটি হলো এই, দেখুন পেয়ার দুটি কত সুন্দর পেয়ার। এই পেয়ার দুটির দাম হলো দেড় হাজার টাকা। আপনারা যারা নিতে ইচ্ছুক তারাই ফোন করবেন, অযথা কেউ ফোন করবেন না। পেয়ার দুটো কালো দানা চোখের কবুতর। পা দুটি দেখুন, আপনাদের শখ হলে আপনারা ফোন করবেন। আপনারা নেক্সট আবার একজোড়া ম্যাট্রাসের বেবি দেখানো হবে, আপনারা দেখুন। এটি হলো লাল বোন ম্যাট্রাস কবুতর। দেখুন লাল বোন ম্যাট্রাস, ম্যাট্রাসটার চোখের কোয়ালিটি দেখুন। এটা পাট্টা পায়রা, এটা জোড়া আছে। আর ডানা কোয়ালিটিটা শখ করুন। এদের এখন পাঁচ ঘন্টা চার ঘন্টা ওরা উঠছে, এদের রানিং আট দশ ঘন্টা করে উড়বে। পা দুটি দেখুন এবং ফেস আপ বিউটিটা দেখুন। আর এক জোড়া পায়রা আপনাদেরকে শখ করাবো, দেখুন। উড়িরি মাদি পা বা মাদি মাদি পায়রাটা, পায়রাটার ডানা কাটা আছে, চোখের শখটা করুন। পাট্টা পায়রা ডানা কাঁচি করা আছে, উড়ান ধরে গিয়েছিল ওই জন্য কাঁচি করে রেখেছি। আবার দশ পাড় হলে পায়রা উড়াবো। এবং ফেস আপ বিউটিটা দেখুন। কিন্তু এখন বিক্রি করে দেবো বলে আপনাদের কাছে ভিডিও করলাম। উড়িরি জোড়া, এর এই দাম থাকবে দেড় হাজার টাকা, মাত্র দেড় হাজার টাকা। এই বলে নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করবেন। কম কম দামে ভালো ভালো পায়রা সেল করা হয়। এই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রেখে দেবেন। আপনাদের নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করবেন।